লেস হামলা। এবার হাইকোর্টের নির্দেশকে চ্যালেঞ্জ করে আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ যাচ্ছেন সুপ্রিম কোর্টে। বন্ধুগণ, এই মুহূর্তের আরও একটি বড় খবর, আপনারা সকলে জানেন যে আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষের বিরুদ্ধে, যিনি এই মুহূর্তে জেলবন্দি রয়েছেন, তার বিরুদ্ধে একাধিক অভিযোগ, আর্থিক দুর্নীতির অভিযোগ, বর্জ্য পদার্থ বিক্রি থেকে শুরু করে মর্গ থেকে দেহ চুরি, সূচ থেকে স্যালাইন, প্রতিটি ক্ষেত্রে তার বিরুদ্ধে ব্যাপক দুর্নীতির অভিযোগ উঠেছে। আপনারা দেখেছেন রাজ্য ইতিমধ্যে সিট গঠন করে দুর্নীতির তদন্ত করতে চেয়েছিল। অবশেষে হাইকোর্টের নির্দেশে সেই তদন্তের ভার সিবিআইয়ের হাতে চলে যায়। এরপরেই এই হাইকোর্টের নির্দেশকে চ্যালেঞ্জ করে আবার সুপ্রিম কোর্টে সন্দীপ ঘোষ। এবং সেই সঙ্গে আপনারা সকলে জানেন যে পাঁচই সেপ্টেম্বর আরজিকর মামলার আরজিকর মামলায় যে স্বতঃপ্রণোদিত মামলা করেছিল সুপ্রিম কোর্ট, তার কিন্তু শুনানি হওয়ার কথা ছিল, কিন্তু বৃহস্পতিবার প্রধান বিচারপতি না থাকায় সেই মামলার শুনানি হবে না। এদিকে সুপ্রিম কোর্টে সন্দীপ ঘোষ, অনেকের দাবি সুপ্রিম কোর্টেই নাকি সমস্ত দোষ স্বীকার করতে চলেছে আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ। তার দুর্নীতির সঙ্গে কারা কারা জড়িত, সেই দুর্নীতির টাকা কোথায় কোথায় যেত, কে কে ভাগ পেত, কোন কোন বড় মাথা জড়িত রয়েছে, কোন প্রভাবশালী ব্যক্তি রয়েছে, কোন নেতামন্ত্রী বিধায়ক রয়েছে, এই সমস্ত বিষয়ে নাকি সরাসরি এবার সুপ্রিম কোর্টেই মুখ খুলবে সন্দীপ ঘোষ, যেমনটা কিন্তু দাবি করছেন অনেকেই, নাকি নিজে বাঁচতে সুপ্রিম কোর্টে। কিছুদিনের মধ্যেই বিষয়টা পরিষ্কার হয়ে যাবে। তিনি এই মুহূর্তে সিবিআইয়ের হাতে গ্রেপ্তার হয়েছে, তাকে ম্যারাথন জিজ্ঞাসাবাদ করা হচ্ছে এবং কোথাও না কোথাও সিবিআইয়ের দাবি চব্বিশ ঘন্টায় আরজিকর মামলায় বড় টুইস্ট আসতে চলেছে। প্রত্যেকটা আপডেটের দিকে আমাদের নজর রয়েছে, প্রত্যেকটা আপডেট আপনারা এই চ্যানেলে পাবেন, অবশ্যই চ্যানেলে নজর রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কিন্তু হিংসা থেকে দূরে থাকবেন। Thank you so much.